السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسول الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي.

যারা নিজের দেশের তাজা রক্তটুকু দিলিয়ে সাহায্যরণ করেছেন আমি শুরুতে তাদেরকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি তাদের রোহের মাফিরাত কামনা করছে এবং সাহায্যের সর্বোচ্চ মাকাম আল্লাহ সুল খান আল্লাহর কাছে আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভাইরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইভটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কুটি শুক্র এবং জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানি শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ করবেন সবাই সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা

একচুয়ালি করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করবেন সম্ভবত পারবেন তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারাই বিজয়ী খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোটোকেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকে কবলে করেছে বাংলাদেশ ব্লা ব্লা অনেক ন্যারেটিভ তারা দাঁড় করাবে এবং এটা করতে তারা বড় করব সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দিব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বন্ধুদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের জন্য

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘি মহিষে এক হাতে পানি খেতে এরকম অবস্থা আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

সামনে যারা ইন্টারিং তিন মাস ছয় মাস পরে নতুন সরকার আসবে কেমন চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা কালীন সময় আমাদের ইতিহাস থেকে আমরা বারবার খাই আমরা যেন এটা না করি

উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোট ছিল ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছে। মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম

থাকবে তারা এটা আপনারা করেছেন আমরা বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে অনেক ভালো ভুল দেখে এগুলোকে আমরা নিতে পারি না মানুষ নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে মানুষ নিজেকে সুন্দর করে

বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও তেমন আমরা গতকাল হরি করেছি আমাদের নেতারাও হরি লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় না কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই মাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা দুর্নীতির সুযোগ পেয়েছে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যেগুলো রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতা কেন আমরা আপনারা খেলা করেছেন ভেতরে যে উল্লাস করবো এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সে যেন আর যেন দলা ছেড়ে দিয়ে সবাই মিলে কোরআন জ্ঞান গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য করব সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের আল্লাহ কাছে ক্ষমা হবে

যুদ্ধ থেকে ফিরে আসার পথে হয়েছে যেটা পেয়েছিল ভাগমতার আগে সে লোকচক্ষ আলালে চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে

স্বজন্যতে কেবল কিন্তু এই থানাগুলি বড় বড় কর্তৃপক্ষ হওয়ার জন্য সংঘাত সমানোর জন্য অন্য উপায় আছে এই অনুমতি যে জরুরি ভিত্তিতে দেশের সমস্ত জায়গাে থানাগুলিতে মন্দিরগুলিতে সেখানে সভা পাওয়ার সুযোগ আছে সেখানে আর্মি থেকে প্লে করা থাকে তাহলে যে কারণে হত্যা ঘটনা ঘটেছে এটা যদি আয় কর্তৃপক্ষের চোখে থাকে রকম

ছাত্রদের হাতে আমরা স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের দেখেছি যে তারা আক্রমণ করতে অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্র গুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না একটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো কোন দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোন ছাত্রের হাতে কোন সিভিলিয়ানের হাতে কোন গান কোন রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এবং একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিম গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো

আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবার প্রতি মানবিক পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধার ভিত্তিতে হবে মেরিটোক্রেসি শুড বি দা ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটু প্রেস রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটু প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ঘুষ বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা একসাথে সেটা করতে পারে করতে পারে চলে ওই প্রিভিল ডাউনশনে তো আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা আহ অবনতি না সংঘতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যা ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশের একটা কেউটি সিচুয়েশন করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী

তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুরুষের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে এটার ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সম্মানিত সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই

আজকে এই সংক্ষিপ্ত লাইফ সেশন এখানে عليكم ورحمة الله وبركاته